নমঃ সর্বেভ্য। আমরা পূর্বের ভিডিওতে গীতা ধ্যানের যে শ্লোক রয়েছে তার প্রতিটি শব্দের বাংলা অর্থ এবং তার কি ভাব ভাবার্থ জানার চেষ্টা করছি। আজকের ভিডিওতে গীতা ধ্যানের দ্বিতীয় শ্লোকটির আমরা পর্যালোচনা করব। আসুন শুরু করা যাক। নমস্তু তে ব্যাস বিশাল বুদ্ধে ফুল্লারবিন্দায়তপত্রনেত্র येन त्वया भारততৈলপূর্ণ প্রজ্বালিতো জ্ঞানময়ঃ প্রদীপः। নমস্তু, নম যুক্ত অস্তু, নম মানে নমস্কার, অস্তু করা হোক অর্থে, নমস্তু অর্থাৎ নমস্কার করা হোক। কাকে নমস্কার করব? তে, তোমাকে বা আপনাকে। তে কে? ব্যাস, গীতা গ্রন্থনকারী ব্যাসদেব। কেমন ব্যাসদেব? যিনি বিশাল বুদ্ধি। ব্যাসদেবের বুদ্ধির বিশালতা গীতারই প্রারম্ভিক হয়গ্রীব শ্লোকে তার বর্ণনা রয়েছে। ব্যাসায় বিষ্ণুরূপায়, বিষ্ণুরই তিনি আরেক রূপ, অপর হরি, ইনি আরেকজন হরি, অচতুর্বদনো ব্রহ্মা, একমুখ বিশিষ্ট ব্রহ্মা, আর অভাললোচন শম্ভু, অর্থাৎ ললাট নেত্রবিহীন শম্ভু। সুতরাং সৃষ্টি স্থিতি পুনঃ সৃষ্টির সমস্ত জ্ঞান সম্পন্ন ব্যাসদেবের বিশাল বুদ্ধির আয়তন আমরা যতটা অনুমান করতে পারি তার চেয়েও বেশি। ফুল্লারবিন্দায়তপত্র নেত্র, ফুল্ল মানে বিকশিত, প্রস্ফুটিত, অরবিন্দ মানে পদ্মফুল, আয়ত মানে বিস্তৃত, পত্র মানে পাতা, বিকশিত পদ্মপুষ্পের বিস্তৃত পাতার মতো নেত্র অর্থাৎ চোখ যার, তাকে প্রণাম। এই উপমা শুধু ব্যাসদেবের বড় বড় চোখের জ্যামিতিক চিত্রাঙ্কন নয়, বিরাট আয়তনের মহাভারত গ্রন্থের যে ভারতীয় দর্শনের সূক্ষ্ম বিচারগুলির সুন্দর চিত্রণ তাকে ইঙ্গিত করা হচ্ছে। এবং পদ্ম পাতায় যেমন জলবিন্দুর প্রভাব পড়ে না, তেমনি হাজার হাজার ঘটনা মহামতি ব্যাসদেবের আহত চোখে সম্পূর্ণ নিরপেক্ষ দৃষ্টিতে চিত্রিত করেছেন। ইয়েন ত্বয়া, যে আপনার দ্বারা, অর্থাৎ হে ব্যাসদেব আপনার দ্বারা মহাভারত রূপ তৈলপূর্ণ প্রজ্বালিত, প্রজ্বালিত হয়েছে, জ্বলে উঠেছে, জ্ঞানময় প্রদীপঃ, যে ব্যাসদেবের দ্বারা মহাভারত রূপ তৈলপূর্ণ জ্ঞানের প্রদীপ জ্বালানো হয়েছে তাকে প্রণাম। সুতরাং বিশাল বুদ্ধিসম্পন্ন পদ্মপত্রের মতো বিস্তৃত চক্ষুষ্মান ব্যাসদেব, যার দ্বারা মহাভারত রূপ তৈলপূর্ণ জ্ঞানের প্রদীপ জ্বালানো হয়েছে, তাকে নমস্কার করি। আজ এটুকুই। পরের শ্লোকের বাংলা অর্থ পেতে পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। ভালো লাগলে লাইক, শেয়ার করুন। ধন্যবাদ। পুনর্মিলামঃ।